জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালাবে ফ্যাসিস্ট সরকার, পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদন। এরপর থাকছে বিরোধীদের আন্দোলনে নতুন ছক, চাপে প্রধানমন্ত্রী। সবশেষে দেখবেন আন্তর্জাতিক চাপে পদত্যাগ করে পুনরায় নির্বাচন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পিনাকি ভট্টাচার্য বলেন, দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র উদ্বেগজনকভাবে পতনের সম্মুখীন, সূচকগুলির ধারাবাহিকভাবে পশ্চাৎপসারণ ঘটেছে। এ সময় তিনি আরও বলেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দেশ থেকে পালানোর সময় ঘনিয়ে এসেছে। Bangladesh, পাকিস্তান ও মালদ্বীপে অনুষ্ঠিত সাম্প্রতিক অস্বচ্ছ নির্বাচনের পাশাপাশি মেরুকরণের পটভূমিতে ভারতের আসন্ন নির্বাচন এই অঞ্চলে গণতান্ত্রিক মূল্যবোধের চলমান অবক্ষয়কে তুলে ধরে। Bangladesh এ চলতি বছরের সাতই জানুয়ারির নির্বাচনের ফলে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে চতুর্থবারের জন্য টানা পাঁচ বছরের মেয়াদ অর্জন করেছেন। নির্বাচনী প্রক্রিয়ার তত্ত্বাবধানের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে আওয়ামী লীগ রাজি না হওয়ায় বিরোধী Bangladesh জাতীয়তাবাদী দল নির্বাচন বয়কট করে। এর ফলে গোটা নির্বাচনী প্রক্রিয়াটি ক্ষতিগ্রস্ত হয়। এ সময় তিনি আরও বলেন, এটিকে একটি ভুয়া নির্বাচন হিসেবে বর্ণনা করা হয়েছে। হিংসাত্মক বিক্ষোভ এবং সরকারি দমনপীড়নের পটভূমিতে এই নির্বাচন সংঘটিত হয়, যেখানে ভোটারের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কম ছিল। এই পরিস্থিতিতে Bangladesh এ কর্তৃত্ববাদ নিয়ে উদ্বেগ বাড়ছে। নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা ও অন্তর্ভুক্তি নিয়ে সন্দেহ সৃষ্টি করেছে। পিনাকি ভট্টাচার্য বলেন, আজকে এদেশের দরিদ্র মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছে, এ থেকে তারা মুক্তি চান। তিনি বলেন, এ থেকে মুক্তির পথ একটাই, সেটা হলো সরকারকে বিদায় দেয়া। আর আমাদের সামনে একটি পথ Bangladesh গণতন্ত্রের জন্য সৃষ্টি হয়েছিল, সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। তিনি আরও বলেন, সরকার ভাবছে তারা খুব লাভবান হয়েছে, সরকার ক্ষমতায় আছে, গায়ের জোরে তো ক্ষমতায় থাকাই যায়। হাতে যদি বন্দুক, টিয়ার গ্যাস এবং জলকামান থাকে তাহলে ক্ষমতার জোর করে থাকা যাবে না কেন? আজকে দেশ থেকে গণতন্ত্র ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ সরকার একদলীয় শাসন কায়েম করেছে। জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর পূর্ব নির্ধারিত শুনানিতে Bangladesh এর শ্রম পরিস্থিতিতে গভীর উদ্বেগ করেছেন পশ্চিমা দুনিয়ার প্রতিনিধিরা। তবে তারা Bangladesh এ পরিস্থিতির কড়া সমালোচনা করেছেন। অবশ্য পশ্চিমা দুনিয়ার অবজারভেশনের বিপরীতে দাঁড়িয়ে শ্রম খাতের উন্নয়নে Bangladesh সরকার গৃহীত নানা পদক্ষেপ সন্তোষ প্রকাশ করেছেন ঘনিষ্ঠ প্রতিবেশী ভারত এবং কৌশলগত অংশীদার চীন। কাছের এবং দূরের দুই প্রতিবেশী রাষ্ট্রের প্রতিনিধি Bangladesh এর চলমান উদ্যোগগুলির ভূয়সী প্রশংসা করেছেন। জেনেভায় আইএলও এর চলতি তিনশো পঞ্চাশতম অধিবেশনে Bangladesh এর শ্রম পরিস্থিতি নিয়ে বিস্তৃত পর্যালোচনা বা শুনানি হয়। Bangladesh এর পক্ষে শুনানি আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য রাখেন আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। তিনি আইএলও এর ঘোষিত রোডম্যাপ বাস্তবায়নে Bangladesh এ পর্যন্ত কি কি পদক্ষেপ নিয়েছে তা সবিস্তারে তুলে ধরেন।
পরে বিভিন্ন দেশ, জোট সংগঠন এবং আইএলও এর পরিচালনা পরিষদের সদস্য সহ চব্বিশ জন বাংলাদেশের জমা করা আগাম প্রতিবেদনের ওপর পর্যবেক্ষণ করেন। আইনমন্ত্রী যেসব পর্যবেক্ষণ এবং তৎপ্রেক্ষিতে উত্থাপিত বিভিন্ন প্রশ্নের জবাবে তথা পাল্টা বক্তব্য দেন। শুনানিতে পশ্চিমা দুনিয়ার প্রতিনিধিরা মোটা দাগে বাংলাদেশের শ্রম অধিকার চর্চার দ্বার উন্মুক্তকরণ, শ্রমিকদের ওপর হামলা নির্যাতন বন্ধ এবং শ্রম আইনের দ্রুত সংস্কারের সুপারিশ করেন। ইইউ এর প্রতিনিধি লিজিন ইলিয়স বলেন, যে সংস্কার বাংলাদেশে হয়েছে তা আংশিক, যা উদ্বেগের। আমাদের প্রত্যাশা থাকবে বাংলাদেশের নতুন সরকার সব অংশীজনদের নিয়ে দ্রুত শ্রম অধিকার নিশ্চিতের বিষয়গুলোতে প্রয়োজনীয় সংস্কার আনবে। দুই হাজার তেইশ সালে যেসব শ্রমিক নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে সেগুলোর দ্রুত তদন্ত করে সুরাহা করা হবে। রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকায় সকল শ্রমিকের অধিকার নিশ্চিত করতে সংগঠনের বিষয়টিকে বিবেচনায় নেওয়া হবে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সারাহ মর্গ্যান বলেন, আইএলও এর একাশি, সাতাশি ও আটানব্বই নম্বর সনদ বাস্তবায়নের পাশাপাশি বাংলাদেশ শ্রম আইন এবং ইপিজেড আইনে প্রয়োজনীয় সংস্কার দ্রুত হবে। দুই বছর পেরিয়ে গেলেও শ্রমিক নেতা শহীদুল হত্যার বিচার না হওয়ার পাশাপাশি জগদীশ বাবুসহ আরও বেশ কয়েকজন শ্রমিক নেতার নির্যাতনের শিকার হওয়ার বিষয়গুলো অত্যন্ত উদ্বেগের। আমরা শ্রমিকদের বিরুদ্ধে আনা ভিত্তিহীন অভিযোগগুলো প্রত্যাহারের আহ্বান জানাই। দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগের সুবিধাভোগী দুইশো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিসার আবেদন করেছেন তাদের অনেকেই। গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন সংস্থা থেকে জানা গেছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকেই ভিসার আবেদনগুলি করা হয়েছে। এই তালিকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সদ্য বিদায়ী কমিশনার এবং অতিরিক্ত আইজিপি, ডিআইজি এবং অতিরিক্ত ডিআইজি সহ এমপি মর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা রয়েছে। তবে সংখ্যার দিক থেকে বিশ থেকে পঁচিশ ব্যাচের কর্মকর্তাদের আবেদনের পরিমাণ বেশি, আর বেশিরভাগ কর্মকর্তার পছন্দের শীর্ষে রয়েছে আমেরিকা ও কানাডা। সংশ্লিষ্ট একাধিক তথ্য মতে ডিএমপির সাবেক কমিশনার শফিকুল ইসলাম বারোতম ব্যাচে, অতিরিক্ত আইজিপি রুহুল আমিন, অতিরিক্ত আইজিপি কামরুল আহসান, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, পনেরো ব্যাচের কর্মকর্তা মনিরুল ইসলাম, শাহাবুদ্দিন খান, মাহবুবুর রহমান খন্দকার, লুৎফর কবির আল মাহমুদ, কৃষ্ণপদ রায়, সতেরো ব্যাচের কর্মকর্তা হাবিবুর রহমান, আঠারো ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান মাহবুবুল আলম আমেরিকার ভিসার আবেদন করেছেন। সতেরো ব্যাচের মিজানুর রহমান, হাফিজ আক্তার, আনোয়ার হোসেন এবং মঈনুদ্দিন কানাডার ভিসার আবেদন করে রেখেছেন। সতেরো ব্যাচের আব্দুল বাতেন ফ্রান্সের ভিসা আবেদন করে রেখেছেন। আঠারো ব্যাচের ইমাম হোসেন এবং মোজাম্মেল হক জার্মানির ভিসার আবেদন করে রেখেছেন। পনেরো ব্যাচের কর্মকর্তা বনজ কুমার মজুমদার ভারতের ভিসার আবেদন করে রেখেছেন। দেশ ছাড়তে প্রস্তুতি নিয়ে কর্মকর্তাদের পছন্দের শীর্ষে আমেরিকা, কানাডা হলেও অনেকে জার্মানি, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, গ্রিস, তুরস্ক, থাইল্যান্ডের ভিসা আবেদন করেছেন। তবে ইতোমধ্যে কতজন ভিসা পেয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোয়েন্দা সূত্র জানায়, গত চোদ্দ বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলে পদ পদবি, অর্থবিত্ত অর্জন এবং ক্ষমতার অপব্যবহারকারীদের পুলিশ কর্মকর্তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে কিছুদিন ধরে।
উল্লেখ্য, নানা দেশে ভিসার আবেদন করা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশিরভাগই গত এক যুগ ধরে অতি উৎসাহী হিসেবে বিরোধী দলমতের ওপর দমনপীড়ন জানিয়েছেন। পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশকে একেবারে ডুবিয়ে দিয়েছে হাসিনা। বিদেশি ঋণ দিয়ে বাংলাদেশের বিদেশি ঋণ গত দশ বছরে, মানে হাসিনার বিনা ভোটের আমলে তিন গুণ বেড়েছে। এখন মোট ঋণের পরিমাণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার, যা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তুলনায় চার গুণ বেশি। তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বাড়ছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে একশো এক শতাংশ, ইন্ডিয়ার বাড়ছে তিরাশি শতাংশ, আর দেউলিয়া শ্রীলঙ্কা একশো উনিশ শতাংশ ঋণ বেড়েছে। বাংলাদেশে বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কার থেকে বেশি গুণ বাড়ছে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে। দুই হাজার চব্বিশ সালে ঋণ শোধ করার জন্য ঋণের পরিমাণ রেখেছে খুব কম। দুই হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক দুই আট বিলিয়ন ডলার, দুই হাজার পঁচিশ সালে শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি করছে, আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল কিনতে পারছে না, রপ্তানি আয় কমছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না, তাই সে বিদেশে পালাবে। পালানোর আগে দেশের যেটুকু যা আছে সেটুকু সুটকেসে নিয়ে ভাগবে। আমার আর আপনার ওপর ঋণের বোঝা বয়ে বেড়াতে হবে। শুধু আমরাই না, আমাদের ছেলেমেয়েরাও এই ঋণ শোধ দেবে। হাসিনার আকামের কাফারা আমাদের এভাবে দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তবে ওই টাকাও ফিরে আনা সম্ভব, একটু সময় লাগবে। বিশ্বের নতুন রাজনৈতিক মেরুকরণে বাংলাদেশ বৃহৎ শক্তিধর দেশগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে কিনা তা নিয়ে নানা মত আছে।